একটা মানুষের সাথে আমার ফেসবুকে আলাপ, বন্ধুত্ব, কথা বলা। কথায় বলতে বলতে একদিন তার থেকে তার ভালোবাসার গল্প শুনতে পেলাম। সে বলল সে একজনকে কতটা ভালোবাসত, তার ভালোবাসা সেই মানুষটা বোঝেনি, তাকে বুঝিনি, তাকে ছেড়ে চলে গেছে। তার ভালোবাসার গল্প শুনে কেন জানি না তাকে খুব ভালোবাসতে ইচ্ছে হলো। আমার মনে হলো যে মানুষটাকে একজন ভালোই বাসে না, তার জন্য যদি সে এতটা ভালোবাসা দিতে পারে, তাহলে সেই মানুষটাকে যদি কেউ ভালোবাসে, তাহলে সে তাকে কতটা ভালোবাসা দেবে, কতটা গুরুত্ব দেবে। আমি তাকে ভালোবেসে ফেললাম। কিন্তু কথায় আছে, খুব সহজে পেয়ে যাওয়া জিনিসগুলোর কোনো মূল্য থাকে না। তেমনই আমার ভালোবাসাটা সেই মানুষটা খুব সহজে পেয়ে গেছিলো, যার কারণে তার কাছে কোনো মূল্য ছিল না, কোনো গুরুত্ব ছিল না। সেই মানুষটা যেতে যেতে বুঝিয়ে দিল যে আমি কতটা ভুল ছিলাম।